What's up everyone, কেমন আছেন সবাই? So welcome to brand new vlog. তো গাইস, আজকের ভ্লগটা খুবই জোস এবং ইন্টারেস্টিং হবে, কজ আমি আজকে একটা প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি, I mean দর্শকের কাছে হাজির হয়ে গেছি। তো র্যান্ডম কিছু ভাইয়াদেরকে জিজ্ঞেস করবো এই প্রশ্নটা, দেখি তাদের রিয়েকশনটা কি এবং আনসারটা কি হয়। সো let's go, ব্লগটা এনজয় করো এবং সিট বেল্টটা বেঁধে নাও এবং লাইক করো, শেয়ার করো এন্ড ফলো করো the page. So guys, ব্লগটা আজকে আমি এখানে এই ঝোপঝাড় থেকে স্টার্ট করছি, কজ আমার নিউ নিউ ব্লগার তো লজ্জা লাগতেছে। এন্ড আজকে আমরা আসছি হচ্ছে রেল লাইনে। ফার্স্ট অফ অল রেল লাইনে চলে আসছি, দেখতে পাচ্ছ। তো এখান থেকে স্টার্ট করবো। যদিও আমার খুব কি বলবো এটারে লজ্জা লাগতেছে, তাও ব্লগ তো করতে হবে, নাহলে আমার ঘুম হইতেছে না। আজকে খুব পুরো দিনটা আমি পদার্থ, নিউটনের পদার্থ পড়তে পড়তে শেষ, আর জানি না ভাগ্যে কি আছে, কালকের এক্সামে কি দিমু, তাও ব্লগ করতে চলে এসেছি। তো let's go. এখন যাবো হচ্ছে আমাদের ফেনীতে ট্রেনে কাটা পড়ে একজন মারা গেছে, ওই ওনার এটা দেখতে, মানে ওই স্পটের মধ্যে আমি যাবো এখন দেখতে, কারণ ওই দিন আমার দেখার খুব ইচ্ছা ছিল, আমি দেখতে পারিনি। তো let's go, যাই ওখানে। তো গাইস, আমি যাচ্ছিলাম স্টেশনের দিকে, বাট ওইখানে একটা জিনিস দেখতে পাইলাম। আমাদের ওইখানে ফেনীতে গত পরশু দিন না তার 2 দিন আগে সন্ধ্যায় একটা মৃত্যু হয়েছে এখানে ট্রেনের রাস্তায়। ওইখানে দেখতে পাচ্ছ রক্তগুলো পড়ে আছে। তা ওইটা দেখে খুব খারাপ লাগতেছে আর কি, মানে একটু সচেতনতার অভাবে মানুষটা মারা গেল। সো let's go, এই ব্লগটা আমরা ওইদিকে যাই, এখানে আমরা স্যাড না হই, যেটা করতে চাইছিলাম ওইটা করতে যাই। তো let's and আমরা এখানে আজকে প্রশ্নগুলো করতে আসছি। সো let's go, দেখি কারে কারে ধরা যায়, মুরগি পাই কিনা কয়েকটা। সো ফাইনালি গাইস, আমি সকাল থেকে সন্ধ্যা হওয়ার পরে আমি ফাইনালি একটা বড় ভাইদেরকে পাইছি, যাদেরকে আমি জিজ্ঞেস করবো এখন যে ওরা প্রশ্নটা পারে কিনা। So let's see. ভাইয়া, কেমন আছো? কেমন আছো?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তোমার একটা প্রশ্ন জিজ্ঞেস করবো।
হ্যাঁ করো।
প্রশ্ন হচ্ছে, এমন একটা মেয়ে যার নিজেরও টাকা নাই আবার বাবারও টাকা নাই, কিন্তু সে আইফোন 15 প্রো ম্যাক্স কিভাবে চালায়?
একবার ইজি ভাই।
কি?
কক্সবাজার গিয়ে, কক্সবাজার গিয়ে।
কক্সবাজার গিয়ে। আপনারা জানলে কমেন্ট করে জানান তো, ওর উত্তরটা যদি হয় তাহলে ওর জানাই।
ঠিক আছে, কক্সবাজারে গিয়ে।
তুমি কি শিওর?
শিওর, একবারে শিওর। ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমি ওর আনসারটা নিলাম, দেন আপনারা জানাইন এটা আমার। তো গাইজ আমি এখন দ্বিতীয় ভাইয়া একটা জিজ্ঞেস করতেছি, ভাইয়া একটু এদিকে আসেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার তো দেখতে ভদ্র মনে হচ্ছে, হয়তো আনসারটা ভদ্র দিবেন।
হ্যাঁ বলো।
আপনি অনেক ভদ্র আছেন।
ও ভদ্র ভদ্র
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ভাইয়া আমার প্রশ্নটা একটু আমার কাছে নেগেটিভ হলে আপনার কাছে হয়তো পজিটিভ হইতে পারে।
হ্যাঁ বলো, সমস্যা নেই।
হচ্ছে এমন একটা মেয়ে, হ্যাঁ, যে যার নিজেরও টাকা নেই বাবারও টাকা নেই, কিন্তু আইফোন 15 Pro Max কিভাবে চালায়?
কক্সবাজার গিয়ে।
কক্সবাজার গিয়ে?
হ্যাঁ
আপনার কি মনে ভাইয়া?
এটাই
ভাবতেছে উনি, ভাবতেছে মানে পজিটিভ কিছু ভাবতেছে হয়তো, নেগেটিভ না।
পজিটিভ হইতে পারে নাকি?
হ্যাঁ আপনার যা ইচ্ছা আপনি বলেন না। কি হয়েছে কি হয়েছে?
জামার টাকা দিয়ে নিতে পারে, তার জামার টাকা দিতে,
জামাই তো নাই, শুধু বাপের টাকাও নাই তারও নেই টাকা নাই। আমি জামাইয়ের কথা তো বলি নাই।
জামাই তো থাকতে পারে।
জামাই নাই ওর এখন, জামাই নাই, বিয়ে হয় নাই।
হ্যাঁ,
ভাই, আমি যেটা বলছি এটাই, কক্সবাজার গিয়ে।
কক্সবাজার গিয়া। ভাই আপনারা একটু কমেন্ট বক্সে জানান ওদের আনসার কি ঠিক নাইলে আপনারা জানলে আপনারা জানান আমার। ভাইয়ার আনসারটা আমি শুনতে চাই, ভাইয়া বলেন। ভাই ইমো ফ্রিল্যান্সার, ইমো ফ্রিল্যান্সিং কি আবার ভাই?
ভাই মাহিয়া মাহির মাহিয়া মাহির সবার
ভাইয়া আমি যেটা বলছি ওটাই হবে ভাইয়া।
কক্সবাজার কি?
জি ভাই।
ওকে, কক্সবাজার কি এমন কি করা যাবে ভাই? আমি যাইতে চাই তাহলে। এত টাকা কেমনে কামাই? 15 Pro Max 1.5 lakh টাকা।
ভাই তুমি যদি ওদের মতো করো তাহলে তুমিও কিনতে পারবা, এটার জন্য প্যারা নিও না, চিল মোডে থাকি কাজ করো। ওকে
ওকে ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি আমার আনসারটা মেবি পাইছেন, আপনারা জানলে আমার কমেন্ট বক্সে জানান, ঠিক আছে গাইজ। আমি এতক্ষণ প্রশ্ন করতেছিলাম, ভাইয়ার আমার প্রশ্ন করবো, শোন ভাইয়া করেন, ধরেন আপনার মাইক আপনার, ধরেন বলেন।
মনে করেন যে জিঙ্গা ডাক্তার 12 রোগী, রোগীর কোনো রোগ নাই, ডাক্তার কোনো বিশ্রাম নেই।
হ্যাঁ, তিন গা ডাক্তার, তিন গা ওয়েট, তিন গা ডাক্তার, তিনটা ডাক্তার, 12টা রোগী।
হ্যাঁ, রোগীর কোনো রোগ নাই, ডাক্তার কোনো বিশ্রাম নেই।
রোগীর মানে কি বলতে হবে এটার, মানে আনসার দিতে হবে কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, আনসার দিতে বলতে কি হতে পারে
স্যার কি হইতে পারে ভাই? আমি তো পারতেছি না।
বলেন?
এই কেউ পারেন? কেউ পারেন?
না না, বাইরে থেকে নক দিবে, বাইরে থেকে কেন নক দিবে?
কিছু হিন্ট, কিছু হিন্ট দিতে পারেন, হিন্ট দিতে পারেন, হিন্ট তো দেওয়া যায় ভাইয়া, হিন্ট দেন না ভাইয়া,
না না, বাইরে থেকে কেন নক দিবে? কি রে ভাই, না না, এটা আমাদের
কিছু একটা বলি হিন্দি, মানে সবার ঘরে থাকে, বাট সবার ঘরে থাকে,
হিন্ট একটা দেন।
সমার ঘরে থাকে, আবার হাতে তো থাকে,
সবাই
হাতেও থাকে, সবার ঘরেও থাকে।
ঘরেও থাকে।
ঘড়ি।
রাইট ভাই।
गजब बेइज्जती है।
আমি বাইরে গেছি। আচ্ছা বাট আচ্ছা ঠিক আছে হ্যাঁ
বলতে মনে করেন যে ভাই তিনটা কাটা, এ মনে করেন যে ডাক্তার আর যে ভারত, বুঝছেন তো আর কি কইছেন?
বুঝছি, 12টা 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 ঘন্টা তিনটা কাটা।
হ্যাঁ, আবার ডাক্তার কোনো রোগীর কোনো রোগ না ভাইয়া।
আমি কোশ্চেন করি সবাই বলো। আমি লাস্ট গিয়ে ভাইয়া, ভাইয়া একটা কোশ্চেন করবো।
জি জি ভাইয়া বলেন, সমস্যা নাই। আজকে আমার ব্লগ চ্যানেলে ওনাদের
এমন কি জিনিস মেয়েরা মানে প্রত্যেক দিনই ইউজ করে বাট ছেলেরা কখনো ইউজ করে না এটা?
মেয়েরা প্রত্যেকদিন ইউজ করে, ছেলেরা ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ।
এমন কি জিনিস আমি বলবো?
মেকআপ,
না ভাইয়া,
হ্যাঁ না না, মেকআপ
মেকআপ নাকি চিরুনি?
না, সবার পায়ে থাকে, মেয়েদের পায়ে থাকে।
একটু দাও না, একটু
একটু ক্লু দেন না।
বলছি তো মেয়েদের পায়ে থাকে।
পায়ে থাকে
আমি বলবো
কি? মেয়েদের পায়ে কি থাকে? পায়েল থাকে নাকি?
না ভাই, বলেন যে মানে তিনটা থেকে একটা বলেন।
নুপুর, পায়েল কি এগুলা?
তিনটা থেকে একটা।
জুতা।
না ভাই, জুতা তো আমার ছেলেদের পায়ে আছে।
কোন টাইমটা মানে সব সময় থাকে,
না মানে সবসময় মাঝে মধ্যে পরে,
মাঝে মধ্যে পরে?
আপনি কিন্তু
আবার কিন্তু বেশিরভাগ মানে হিন্দু মেয়েরা ইউজ করে।
নেল পালিশ।
না ভাই,
তাইলে
ভাবতেছে উনি,
ভাই আমার আটকাই দিল ভাই।
উনি ভাবতেছে কি হবে।
কি পরো ভাই মেয়েরা তোমরা? নুপুর বা পায়েল কিছু একটা।
তুমি মানে দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করো।
পায়েল
হয় না।
কি হয়েছে ভাই তাহলে? আচ্ছা এটা আনসারটা বলি দেন আমারে।
হ্যাঁ, নুপুর।
ওরে পায়েল নুপুর এক না ভাই, কমেন্ট করে দেবে আমার।
পায়েল কেন নুপুর? পায়েল কি এক হবে নুপুরের সাথে? জীবনও না।
পায়েল মানে নুপুর কি?
আপনি বলছেন না যে কোনো একটা বলছেন, তো আপনি যে কোনো একটা আপনি।
আমি বলছি না দুইটা থেকে যে কোনো একটা বলো।
মানে না এটা সেম জিনিস, বাট আমি নামটা ভিন্ন বলছি এটাই। তাহলে আমি পারছি, বাদ দেন, আমি পারছি, ঠিক আছে না, একই তো জিনিসটা তো এক, ঠিক আছে।
ভাইয়া।
Thank you ভাইয়া আমার সাথে ভিডিও করার জন্য, thank you. ভাই আমি ভাবতে পারি না যে আমার এভাবে প্রশ্ন করে আটকে, বাট আমি একটা পারছি। আর আরেকটা আনসার তোমরা সঠিক হয়েছে কিনা ওটা একটু কমেন্টে জানাও, ঠিক আছে? মেয়েরা তো জানো ভাই, মেয়েরা তোমরা দেখতেছো না, তোমরা এটা আনসার পাইলে আমার দিও, ঠিক আছে? এই ভাই আমি কি পারি না এটা? পায়েল আর নুপুর কি সেম না? সেম। তাইলে আচ্ছা মানে ওনারা হয়তো বলছে কি একটা আনসার দিতে, আমি দুই পায়েল বলছি, বাট আনসারটা হবে, আমি পায়েল বলছি না, ও আনসারটা হবে নুপুর, সো এটার জন্য হয়তো, বাট আনসারটা হয়েছে।